কোক, এই নামটা শুনলেই অনেকের মন আনন্দে ভরে ওঠে, তাই না? আমরা সবাই যে কোনো উৎসবে অনুষ্ঠানে কোক না খেলে যেন মনে করি কিছু একটা বাকি রয়ে গেল। কিন্তু এই কোকের পেছনের অন্ধকার গল্পটাকে আমরা জানি? আজ আমি আপনাদের কোকের সম্পর্কে এমন কিছু অজানা আর অন্ধকার দিক নিয়ে কথা বলবো যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। মেক্সিকোকে বলা হয় বিশ্বের সবচেয়ে বেশি কোক পান করা দেশ। এখানকার প্রতিটা মানুষ বছরে প্রায় 800 লিটার কোক পান করে। আর এর ফল, গবেষণা বলছে অতিরিক্ত চিনিযুক্ত এই পানীয় পান করার কারণে মেক্সিকোতে এখন টাইপ 2 ডায়াবেটিসের রোগীর সংখ্যা সবচেয়ে বেশি। অনেকে হয়তো ভাবতে পারেন মেক্সিকোর মতো একটা ছোট দেশে এমনটা তো হতেই পারে, কিন্তু আমেরিকাতে তো কোকার এমনটা করতে পারবে না, তাই না? এখানেই আমরা ভুল করি, কারণ কোকের ক্ষমতা শুধু মেক্সিকোতেই সীমাবদ্ধ নয়, তারা আমেরিকার মতো ক্ষমতাশালী দেশেও তাদের রাজনৈতিক প্রভাব খাটিয়েছে। কোকের আবার রাজনৈতিক প্রভাব? হ্যাঁ, 1941 সালের কথা, তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে। জাপান পার্ল হারবার আক্রমণ করার পর আমেরিকা সিদ্ধান্ত নেয় যে নাগরিকদের জন্য চিনি রেশনিং করা হবে, অর্থাৎ প্রতি মাসে একজন ব্যক্তি শুধুমাত্র 907 গ্রাম চিনি পাবে। এতে কোকা-কোলার ব্যবসা প্রায় বন্ধ হওয়ার পথে, কারণ চিনি ছাড়া কি আর কোক হয়? ঠিক তখনই বর্নো অ্যালার্ট নামের একজন আমেরিকান আইনজীবী মার্কিন যুদ্ধ বিভাগকে বোঝান যে কোক শুধুমাত্র একটা পানীয় নয়, এটা নাকি পোশাক এবং অস্ত্রের মতোই যুদ্ধের জন্য প্রয়োজনীয় একটা জিনিস। আর জানেন এর ফল কি হয়েছিল? যেখানে সাধারণ আমেরিকান নাগরিকরা চিনি পাচ্ছিলেন না, সেখানে কোক ঠিকই তার প্রয়োজনীয় চিনি পেতে থাকলো। শুধু তাই নয়, যুদ্ধের ময়দানে সেনাদের কাছে অন্যান্য জিনিসের সাথে কোকও পাঠানো হতো। আর এই জাহাজীকরণ এবং নতুন কারখানা তৈরির সব খরচ বহন করত আমেরিকার সরকার। coca-cola তখন বলেছিল তারা নাকি সারা বিশ্বে আমেরিকান সংস্কৃতি আর দেশপ্রেম ছড়িয়ে দিচ্ছে। এই কথা শুনে মার্কিন সরকার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় 64টা কোক ফ্যাক্টরি তৈরি করে। আর এর ফল, এই ফ্যাক্টরিগুলো থেকে 50 কোটিরও বেশি কোকের বোতল তৈরি হয়েছিল। আর একটা মজার কথা হলো, আমেরিকা যখন জার্মানির সঙ্গে কোনো রকম ব্যবসা না করার নির্দেশ দিল, তখন coca-cola জার্মানির সঙ্গে তাদের সম্পর্ক ছিন্ন করলো। কিন্তু গোপনে তারা জার্মানিতে একটা নতুন কোম্পানি খুলল এবং ফ্যান্টা নামে নতুন একটা পানীয় তৈরি করলো। এই ফ্যান্টা আপেলের খোসা, পনির আর ললিপপের মতো অদ্ভুত জিনিস দিয়ে তৈরি হয়েছিল। যুদ্ধের পরে নতুন কোম্পানির সব লাভ মূল coca-cola কোম্পানির কাছে চলে যায়। একটা সময় কোকের চাহিদা এতই বেড়ে যায় যে কোক কোম্পানি মনসান্টো নামে একটা কোম্পানির সঙ্গে চুক্তি করে। তারা কোক তৈরির জন্য প্রয়োজনীয় ক্যাফেইন এবং স্যাকারিন তৈরি করত। যখন ক্যাফেইনের চাহিদা খুব বেড়ে গেল, মনসান্টো কোম্পানি কয়লার আলকাতরা থেকে ক্যাফেইন তৈরি করতে শুরু করলো। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সেই কয়লার আলকাতরা যা আমরা রাস্তায় ব্যবহার করি। এক চামচ এই সিনথেটিক ক্যাফেইন প্রায় 28 কাপ কফির সমান ক্যাফেইন ছিল। এটা যেমন চটজলদি শক্তি দিত, তেমনই দুশ্চিন্তার উচ্চ রক্তচাপের কারণ হতো। আর এই মনসান্টো কোম্পানি ভিয়েতনাম যুদ্ধের সময় এজেন্ট অরেঞ্জ তৈরি করেছিল। এই এজেন্ট অরেঞ্জের কারণে ভিয়েতনামের লাখ লাখ মানুষ আজও শারীরিক বিকলাঙ্গতা নিয়ে বেঁচে আছে।
এবার আসি মূল কথায়। একটা কোকের বোতলে কী কী বিষাক্ত উপাদান আছে তা জানলে হয়তো আপনি আর কোক ছুঁতেও চাইবেন না। কোকের প্রায় অর্ধেক বোতলই চিনি। এর ফলে স্থূলতা, টাইপ 2 ডায়াবেটিস আর হৃদরোগের ঝুঁকি বাড়ে। আর এতে আছে ক্যারামেল E150D, যাকে ক্যান্সার সৃষ্টিকারী পদার্থ হিসেবে চিহ্নিত করা হয়। এছাড়া সোডিয়াম বেনজোয়েট, এটা ভিটামিন সি এর সঙ্গে মিশে বেনজিন তৈরি করে। বেনজিন হলো সেই গ্যাস যা পেট্রোল, কীটনাশক আর কারখানার ধোঁয়ায় পাওয়া যায়। এটা আমাদের রক্তকণিকাকে আক্রমণ করে এবং ধীরে ধীরে লিভার, হার্ট ও কিডনির ওপর প্রভাব ফেলে। বাইফেনলে এই রাসায়নিক কোকের বোতল আর ক্যানের মধ্যে থাকে। এর কারণে পুরুষের শরীরে মেইলি হরমোন ইস্ট্রোজেন বেড়ে যায়, যা বন্ধ্যাত্বের কারণ হতে পারে। আপনারা কি এই সমস্ত তথ্য জানার পরেও কোক পান করবেন? ভেবে দেখুন। তাহলে এবার প্রশ্ন হলো, এত কিছু জানার পরেও সরকার কেন কোকা-কোলার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় না? এর কারণ কি? আসলে coca-cola একটা তিন ধাপের কৌশল ব্যবহার করে। প্রথমত, রাজনৈতিক প্রভাব ও সংবাদ মাধ্যমের ওপর নিয়ন্ত্রণ। ভিসেন্তে ফক্স নামের একজন মেক্সিকান ডেলিভারি বয় কোকা-কোলার জন্য কাজ করা শুরু করেছিলেন। পরবর্তীকালে তিনি মেক্সিকোতে কোকা-কোলার প্রধান হন আর এরপর তিনি মেক্সিকোর রাষ্ট্রপতি হয়ে যান। রাষ্ট্রপতি হওয়ার পর তিনি মেক্সিকোতে এমন একটা চুক্তি করেন যার ফলে coca-cola 27টা জলের উৎস ব্যবহার করার অনুমতি পায়। শুধু তাই নয়, মেক্সিকোর চাপা শহরে কোক কোম্পানি নিজেদের সব বজ্র 8টা জলের উৎসে ফেলতে শুরু করে। এর ফলে আজ মেক্সিকো শহরের জল এতটাই নোংরা হয়ে গেছে সেখানকার মানুষ কলের জল পান করতে পারে না, বরং জলের থেকে কোকের বোতল সহজেই পাওয়া যায়, তাই তারা বাধ্য হয়ে কোক পান করেন। যখন coca-cola নিয়ে নানা গবেষণা শুরু হলো তখন তারা গ্লোবাল এনার্জি ব্যালেন্স নেটওয়ার্ক নামের একটা সংস্থাকে টাকা দিতে শুরু করে। এই সংস্থার মূল কাজ ছিল স্থূলতা নিয়ে গবেষণা করা। তবে তাদের গবেষণার মূল উদ্দেশ্য ছিল এটা প্রমাণ করা যে স্থূলতা বা এই ধরনের রোগগুলো খাদ্যের অভাবে হয় না, বরং হয় ব্যায়ামের অভাবে। একবার একটা গবেষণাপত্রে লেখা হয়েছিল যে মানুষের ওজন বাড়ছে কারণ তারা অলস হয়ে গেছে, ব্যায়াম করছে না। আর এই গবেষণার মূল টাকা কিন্তু coca-cola থেকেই এসেছিল। এছাড়াও 2002 সালে দিল্লিতে coca-cola নিয়ে গবেষণা করতে গিয়ে এর মধ্যে কীটনাশক পাওয়া গিয়েছিল, যা থেকে জন্মগত ত্রুটি বা ক্যান্সারও হতে পারে। কিন্তু coca-cola সেই নমুনা নেদারল্যান্ডসের একটি ল্যাবে পাঠায় এবং তারা প্রমাণ করে যে এই সমস্ত ঠান্ডা পানীয় একদম নিরাপদ। coca-cola শুধু পানীয় বিক্রি করে না, তারা মানুষের আবেগ কিনে নেয়। এটাই তাদের সাফল্যের দ্বিতীয় রহস্য। কোক সবসময় এমন বিজ্ঞাপন তৈরি করে যা মানুষের মনে গভীর ছাপ ফেলে। যেমন দিওয়ালিতে কোকা-কোলাকে উৎসবের আনন্দের সঙ্গে যুক্ত করা হয়, বা মলে বা রেস্টুরেন্টে ফ্রি কুক দেওয়ার ভেন্ডিং মেশিন বসানো। কিন্তু সবথেকে বিখ্যাত বিজ্ঞাপন হলো ঠান্ডা মানে coca-cola. এই বিজ্ঞাপনের উদ্দেশ্য ছিল প্রতিটি ভারতীয়ের মনে ঠান্ডা শব্দের সঙ্গে কোকা-কোলাকে জুড়ে দেওয়া, যাতে কখনোই কেউ ঠান্ডা কিছু খেতে চায় অবচেতন মনে তার কোকা-কোলার কথা মনে পড়ে। coca-cola আরও একটি নীতিতে বিশ্বাস করে, সেটা হলো যত বেশি তাদের পণ্য দেখা যাবে তত বেশি বিক্রি হবে। তাই তারা সারা বিশ্বজুড়ে সেলিব্রিটিদের দিয়ে পণ্যের বিজ্ঞাপন করিয়েছে। আমেরিকার টাইমস স্কোয়ার থেকে শুরু করে রাস্তার পাশে ছোট দোকানেও coca-cola সাইনবোর্ড দেখা যায়। এভাবেই তারা আমাদের মনে এমনভাবে গেঁথে গেছে যে আমরা সহজের থেকে বেরোতে পারি না।
কথাগুলো শুনে তো বুঝতেই পারছেন coca-cola কেন এত ক্ষমতাশালী। তাদের প্রধান অস্ত্র হলো মার্কেটিং বা বিপণন। 1901 সালে coca-cola তাদের বিজ্ঞাপনের জন্য 1 লক্ষ টাকা খরচ করেছিল, যা আজকের দিনে 227 কোটি টাকার সমান। মাত্র 10 বছরের মধ্যে এই খরচ বেড়ে প্রায় 10 গুণ হয়েছিল। আর এর ফল 1917 সালের মধ্যে আমেরিকানরা প্রতিদিনে 20 লক্ষ টাকার coca-cola পান করতে শুরু করে। কিন্তু এখানেই শেষ নয়। 2024 সালে কোকা-কোলার বিপণন বাজেট ছিল $4.6 মিলিয়ন। আর এই বিপুল খরচের কারণেই 1980 সালে এফডিএর স্বাস্থ্য বিষয়ক নির্দেশিকা মানুষের চোখে পড়েনি। এফডিএ বলেছিল একজন সাধারণ মানুষের দিনে 6 টেবিল চামচের বেশি চিনি খাওয়া উচিত নয়, কিন্তু একটা কোকের বোতলে থাকে 7 টেবিল চামচ চিনি। এই তথ্য থেকে বোঝা যায় কেন মেক্সিকোর মানুষ এত মৃত্যু দেখেও কোক পান করা ছাড়তে পারছে না। কোকের সবথেকে ভয়ঙ্কর কৌশল হলো ক্র্যাডেল টু গ্রেভ কৌশল। এর মানে হলো জন্মের পর থেকেই একজন মানুষকে কোকে আসক্ত করে তোলা। এই কৌশল সফল করার জন্য তারা 5 বছরের কম বয়সী শিশুদের লক্ষ্য করে। এর জন্য তারা স্কুলকে বেছে নেয়। কোক প্রতি বছর 10,000 স্কুলকে $3,000 করে দিতে শুরু করে। এর বিনিময়ে স্কুলগুলোতে শুধুমাত্র কোকা-কোলার ভেন্ডিং মেশিন থাকবে। এর ফলে ধীরে ধীরে কোক 12 বছরের কম বয়সী শিশুদের প্রিয় পানীয় হয়ে ওঠে। ভেন্ডিং মেশিন ছাড়াও তারা শিশুদের কাছে পৌঁছানোর জন্য নানান উপায় খুঁজে নেয়, যেমন বিনামূল্যে কুপন, টেলিভিশনে বিজ্ঞাপন, বোর্ড গেম, পুতুল, এমনকি বাচ্চাদের বইয়ের কাভারেও তাদের লোগো ব্যবহার করা হতো। এসবের ফলে coca-cola শিশুদের কাছে এক হিরো বা রোল মডেল হয়ে ওঠে। যখন অনেক অভিভাবক এর বিরুদ্ধে প্রতিবাদ করা শুরু করলেন, তখন 2003 সালে coca-cola ঘোষণা করেন যে তারা 12 বছরের কম বয়সী শিশুদের জন্য কোনো মার্কেটিং করবে না। কিন্তু বাস্তবে কি ঘটল? তারা শুধু ক্লাসিক কোক সরিয়ে অন্যান্য পণ্য যেমন অরেঞ্জ জুস ফ্লেভার্ড মিল্ক বা অন্য ফ্লেভারের কোক রাখতে শুরু করলো। এই পানীয়গুলোতে ক্লাসিক কোকের থেকেও বেশি চিনি ছিল। এমনকি তারা দ্য সানি নামের একটি জলের ব্র্যান্ডেও সেই ভেন্ডিং মেশিন বিক্রি করতে শুরু করে। মজার বিষয় হলো, এই ব্র্যান্ডটি যুক্তরাজ্যে লঞ্চ হওয়ার পরেই ফেরত পাঠানো হয়েছিল, কারণ এই জলে ব্রোমেট নামের একটা ক্ষতিকর উপাদান পাওয়া গিয়েছিল, যা থেকে ক্যান্সার হতে পারে। কোকা-কোলার এই ধরনের কৌশলের জন্য তাদের প্রশংসা করা উচিত, কারণ তারা এমনভাবে মানুষের মন জয় করে নিয়েছে যে মানুষ মরবে কিন্তু কোক পান করা বন্ধ করবে না। এই শক্তিশালী মার্কেটিং কৌশল এবং রাজনৈতিক প্রভাব কোকা-কোলাকে এক অপ্রতিরোধ্য ব্যবসায় পরিণত করেছে। এসব জানার পর কি আমরা কোকা-কোলার বিজ্ঞাপন দেখে এখনও প্রভাবিত হব, নাকি নিজেদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন হব?